ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। হ্যাঁ বন্ধুরা, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আমাদের বাংলার মাটি, বাংলাদেশের মাটি খুবই উর্বর। এখানে খুব সুন্দর ফসল উৎপাদন হয়। বন্ধুরা, চলে এসেছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে বঙ্গবন্ধুর সাতই মার্চের সেই ঐতিহাসিক ভাষণ হয়েছিল, যে ভাষণটা ইউনেস্কোর স্বীকৃতিপ্রাপ্ত একটি ভাষণ। সেই ভাষণের চৌম্বক অংশ ছিল এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। বন্ধুরা, শিল্পীরা খুব সুন্দরভাবে মুরালের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন সময়ের আন্দোলন সংগ্রাম, আবহাওয়ান বাংলা সব কিছুই খুব সুন্দরভাবে মুরালের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন স্বাধীনতা জাদুঘরের দেওয়ালে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর ঠিক নিচেই স্বাধীনতা জাদুঘর আন্ডারগ্রাউন্ডে। সেখানে মুক্তিযুদ্ধের সময়কার বিভিন্ন সংগ্রহ রয়েছে, বিভিন্ন দলিলপত্র, অস্ত্রপাতি সংরক্ষিত আছে। আর স্বাধীনতা জাদুঘরের দেওয়ালে এই মুরাল আঁকা হয়েছে। এখানে আছে আবহমান বাংলা, তেভাগা আন্দোলন, বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্টের বিজয়, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধুর ছয় দফা দাবি। এছাড়াও আছে আমাদের বিভিন্ন সময় আমাদের বাংলাদেশের যে আবহমান বাংলার যে আন্দোলন সংগ্রাম, আমাদের বিজয়, সেগুলা। উনিশশো একাত্তরের সাতই মার্চ এখানে সেই ঐতিহাসিক ভাষণ হয়েছিল। আবার ষোলোই ডিসেম্বর এখানেই স্বাধীনতার বিজয়ের চুক্তিপত্র স্বাক্ষরিত হয়েছিল এই মাঠে। সব কিছুই এখানে মুরালের মাধ্যমে চিত্রায়ন করা আছে। এখানে আছে আমাদের সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর যে মুজিবনগর সরকার গঠন হয়েছিল, সেই সরকারের রূপরেখা। সব কিছু মিলায়ে খুব সুন্দরভাবে স্বাধীনতা সহ বাংলাদেশের বিভিন্ন সময়ের আন্দোলন সংগ্রামের চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে স্বাধীনতার স্মারক হিসাবে একটি গ্লাস টাওয়ার নির্মাণ করা হয়েছে, যেটি আসলে স্বাধীনতা স্তম্ভ নামে পরিচিত। তো বন্ধুরা, যদি সোহরাওয়ার্দী উদ্যানে আসেন এখানে দেখতে ভুলবেন না। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।